আমার পাশে যেই ছবিটা দেখতেছেন এটা হলো একটা টকশোর ছবি। এই টকশোটার ছবি দিলে আপনারা অনুমান করিয়ে লাইবেন যে এখানে কি হয়েছে। এই টকশোটা ভাইরাল এবং কালকে থেকে টকশোর পিছনের গল্প ভাইরাল। যে লোকটার হলো বিতর্ক, মানে কালামানিক, বিচারপতি মানিক, পাগলা মানিক যাই বলেন, বাংলাদেশে বহু নামে সে পরিচিত। এই মানিকের নিয়ে কিছু কথা বলতাম চাই। আসলে বিগত সতেরো থেকে আঠারো দিন কোনো ধরনের ভিডিও পোস্ট করি নাই, করার ইচ্ছা পোষণ করি নাই, কিন্তু অনেক দিন থেকে মানিকের হলো আসলে কথা কবির ইচ্ছা, কিন্তু কই না। মানে আসলে অনেক পাগলে টকশোতে দেখি কোগার হলে কম, কিন্তু মানিকের হলে বলার আর যে ইচ্ছা হইলো, যেহেতু হাই প্রোফাইলভাবে সে ভাইরাল, বাংলাদেশের আপ টু বটম সবাই তার ছাগল ফাগল কবিত গারে। তো এই প্রতিবন্ধী উন্মাদ এই শেষ বয়সে আসি পাগল হয়ে গেছে। আসলে মৃত্যুর আগে কিছু কুকুর পাগল হয়ে যায়, অল্প কিছুদিন পাগল থাকে তারপর মরে। তো এই পাগল এটাই হবো মনে হয় মৌত গনায় এসছে। আসলে মৃত্যু লয় কথা কোন ঠিক ন, যে কোনো সময় যে কোনো লোক মারা যেতে পারে। তবে তাকে আমি মৃত্যুর কথা বলি না, মূলত তার যাচ্ছি নাই আর সে ওই জাত অনেক মরবে আগে দিয়ে সে পাগল হয়ে যার। এ প্রবাসী মুক্তিযোদ্ধা, হাতে প্রবাসী মুক্তিযোদ্ধা, হাতে ফ্রান্সে বসে যুদ্ধ করছে দেশের লাই, এতের মুক্তিযোদ্ধা সার্টিফিকেট দেওয়া হয়েছে। এতের মতো মুক্তিযোদ্ধা আর কি বাংলাদেশে এত হাজার ভুয়া মুক্তিযোদ্ধার কথা যে বলা হয় তাদের ভিতরে অন্যতম হলেও এতে। এবং সে যে ভুয়া এই কারণে যার পরিচয় নেই, মানে যে পরিচয়হীনতায় ভুগে সে বারবার পরিচয়টা শোনাইতে চায়। টকশোতে অনেক মুক্তিযোদ্ধা ইয়ে, কিন্তু হাতে আইলে হিন্দি বেশ একখান লাগাই ইয়ে, শুধু হাতের পুরা টকশোতে সত্তর পার্সেন্ট কত হলে এতে রাজাকার, এতে রাজাকার। আজ পর্যন্ত হাতে জিয়াউর রহমানের রাজাকার বলছে, বঙ্গবীর কাদের সিদ্দিকীর মতো লোকের সে রাজাকার বলছে, কদিন আগে দেখলাম আব্বাসীর রাজাকার বলছে, তারপরে এই উপস্থাপকের রাজাকার বলে, তার লগে কেউ কথা করতে লাগলে তার রাজাকার বলে। আরেকদিন দেখছিলাম যে ওই এস এম কিবরিয়া সাহেবের ছেলে এই তারেও সে রাজাকার বলে। মানে হাতের কামলে মানুষের রাজাকার কম কন নোয়াহালে হইলে বেশি বেশি জিগির করে, হাতে মানে জিগির করে বুঝাতো স্যার হাতে প্রকৃত হইর। এত দশ এটা হয়েছে, এতে মূলত আওয়ামী লীগ আওয়ামী লীগ মনেও করে না। আর আমি বাংলাদেশের টেলিভিশন টকশোগুলোর উপরে একটা ক্ষোভ, এতের মতো ছাগলের কিল্লে ঘুরে ঘুরে আনে। কালকে না মনে করেন উপস্থাপক দীপ্তির লগে চ্যানেলের এই টকশোর লাস্টের পিছনের যে কাহিনীটা এতে যে উত্তেজিত হয়ে তারা রাজাকার বাচ্চা বলল, এরপরে তার রিয়াক্ট এটা প্রকাশ হলো। কিন্তু এরপরে এই মূল প্রোগ্রামটা হওয়ার পরেও আরেকবার দেখলাম যে সময় ইসলাম এড়ে আনছে। এদেরকে আনলে কি কাটতি বাড়ে নাকি এই গিয়া। আর আওয়ামী লীগের প্রতি আমার দুঃখ, আওয়ামী লীগ বিভিন্ন সেক্টরে শুধু ক্ষমতার পাওয়ারে থাকার কারণে বিভিন্ন সেক্টরে তাদের লোক তৈরি হয় না, টকশোর ভিতরে তাদের আগল ফাগল বেশি আইয়ে প্রতিবন্ধী ইজ্ঞা আছে, একটু জ্ঞান আছে উন্মাদ সুভাষ সিংহ রায়, হাতে খালি কথা নিলে কথা কইতে পারে না। আর যাদের ইয়ারে আনে, তারপরে কি বেডি কত আনে বসকা বসকা কিয়া কয় কিলা কয়, যুক্তি নাই, তথ্য নাই, জ্ঞান নাই, মেধা নাই বকের। কিন্তু অন্য অন্য পক্ষে গোলাম মাওলা রনি, আন্দালিব রহমান পার্থ এক এক বাগা বাগা গাবুর আনে, এগুলোর কথার লগে আর কাছে লজ্জায় লাগে, মানে এত লগে এত আনা হইলো। ইয়ে বিশেষ করে মানিক্যা আর গিয়ে হলো যে ওই যে আহমদ হোসেন না কি জানা আমাক আন্দালিব রহমান পার্থকের জামাই আপনি ভুল করেছেন টকশোতে কর, এ আগল ফাগল আনে। তো এটা একটা লাভ আছে, এই বিপক্ষ শক্তিদের লাভ আছে। এটা হলো যে তারা বুঝলো তাকে বুদ্ধিজীবী মানি মানিক্যা। তো এই মানিক আমার কথা হলো সে প্রবাসী মুক্তিযোদ্ধা, এই মুক্তিযুদ্ধের সময় আসিল ফ্রান্স, এতে প্রবাসে থাকি যুদ্ধ করছে, আর হাতে দেশের মুক্তিযোদ্ধা দেয় বঙ্গবীর কাদের সিদ্দিকীর মতো লোকের রাজাকার। তো আসলে মানুষের উস্কা দেওয়া ঠিক নয়। দেশে যে পরিবেশ, যে পরিস্থিতি, কনান্দি মানুষে রোনটন সেসিদের রোনের গোড়া গাড়ি দড়ি মানে কি আর বুয়া গালে বুয়া আড্ডে বাংলা জোয়া লাগতো না, ভালো ওজন দরকার। এবং সরকার, আমি মনে করি যে আওয়ামী লীগ বা সরকার ঘোষণা দিয়ে বলা উচিত যেসব হিয়ল কুত্তাঙ্গ কেউ না, নাহলে এগুলোর কারণে আওয়ামী লীগের ইজ্জত ডাউন হয়, মানে ইজ্জত বাড়াই ফেললে এগুলো আনে। ওই যে এক পাগল ধরা খাচ্ছে রিজেন্ট শাহেদ, হাতে আই কাউকে ছাড়তে হবে না, আওয়ামী লীগের পক্ষে তুমি কথা কর, এটার কোনো নিয়ন্ত্রণ নাই। তো এ মানিক হলো এটা মানিকের সবচেয়ে আশ্চর্যজনক বিষয় হলো এই উন্মাদ, যারা বাংলাদেশের শিয়াল কুত্তা সবাই কবিগার, এই উন্মাদ বাংলাদেশের বিচারপতি ছিল, বাংলাদেশের গুরুত্বপূর্ণ অনেক রায় এতে দিছে। হে রায়গুলার কি অবস্থা? যে জাতের হার হাতের রাজাকার কর, সে যদি কোনো রাজাকারের বিচারের রায় দেয়, তাকে রাজাকার সাব্যস্ত করি, হে রায়ের কি অবস্থা? কি বুঝ, কাউরে সে ফাঁসির আদেশ দিয়ে দিল, রাজাকার কই? এখন কালকে যদি হাতের বিচারপতি বানায় দেওয়া হইতো, হাতে তো উপস্থাপক দীপ্তি ইসলামের ফাঁসি দিয়ে দিত, রাজাকার কই? হাতে তো আব্বাসির ফাঁসি দিয়ে দিত, হাতে বঙ্গবীর কাদের সিদ্দিকের ফাঁসি দিয়ে দিব, হাতে জিয়াউর রহমানের মরণোত্তর ফাঁসি দিয়ে নেব। এখন এতে আসলে যাদেরকে ফাঁসির রায় দিছে, কি বুঝ, <laughs> এ ব্যাপারে কোনো কথা নাই, এ ব্যাপারে অনেকে কইতো না। হাতে বাংলাদেশের যুদ্ধাপরাধ বিচার ট্রাইব্যুনালের বড় বড় মেজর কয়েকটা রায় হাতে দিছে। এখন সেগুলা সম্পর্কে কিছু করলে তো আদালত অবমাননা হয়ে যাবো, কইতাম হইতাম না। কিন্তু এই ফাগলায় রায় দিছে, হে রায়ের অবস্থা কি আবার বুঝেন? এত বড় উন্মাদ, তাকে টকশোতে টেলিভিশন চ্যানেলগুলো কেন আনে? আমার দুঃখ হইলো এটা, এরকম একটা ঘটনা ঘটার পরেও চ্যানেল I অতিথি এক খালি উপস্থাপক চেঞ্জ করছে। তো এটা দ্বারা তো উপস্থাপকের ছোট করা হইলো। সোমা ইসলামের মতো ওই ব্যাট বেড়ে গেছে সিদিরে আনি দি, এবার আবার মানিক আর গোলাম মাওলা রনি দুদিন না তিন দিন পর আবার টকশো করছে।
বেয়াদব ঠিকই আছে, উপস্থাপক পরে ঠিক আছে। তো টেলিভিশন চ্যানেলগুলো ভিউর লোভে কিংবা জানি না কোন কারণে এসব ছাগলগুলারে আনে। তো এসব ছাগলের মুখ বন্ধ করে দেওয়ার সময় এসেছে। সে যে দলের হোক, বেয়াদব বেয়াদবই, এদেরকে থামাই দেওয়া জরুরি।